হ্যালো দোস্ত, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন, এটা সকালবেলার পরিবেশ। আমি কোথায় যাচ্ছি? ঘাটাল যাচ্ছি, ঘাটাল হসপিটাল। আমার দিদির খুব শরীর খারাপ, অসুস্থ, তাই জন্যই সে যাবে, তার সাথেই আমি যাচ্ছি ঘাটাল। এটা কোন জায়গা বলতে পারবেন কেউ? গেস্ট করুন, কমেন্ট করুন এটা কোন জায়গা যদি কেউ বলতে পারেন। দেখছি কে কে বলতে পারে। আমার শাশুড়ি মা যাচ্ছে, দিদির ছেলে মেয়েকে আনবে, আর আমরা চলে যাব বাসে করে। দেখুন, যাচ্ছি রাস্তা দিয়ে, এটাই রাস্তা আমাদের। কত লোক দেখতেছে, খারাপ বলুক ভালো বলুক আমার তাতে যায় আসে না। এখানে আমাদের বাজার, বাজার দেখাচ্ছি দেখুন। আজকে বাজারের দিন, বাজার বসেছে, সবজি মাছ সব কিছু। আজকে তো কেউ বাজার করেননি আমাদের, আজকে শাশুড়ি মা গেছে। এই ব্রিজটা পোলটা এতটাই খারাপ মানে অবস্থায় বলার মতো নয়, ভেঙে গেল হয়ে ভেঙে গেছে, তবুও কেউ ঠিক করার নেই। দেখুন, বাই, ওকে বাই।